আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইলেকট্রিক বিটার বা হ্যান্ড ব্লেন্ডার যেটাই বলেন। তো ভিডিওটা দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স দেখেন, এইখানে কিন্তু আমি এক দুই তিন চার পাঁচ পাঁচটা মডেলের আপনার ইলেকট্রিক বিটার রাখছি, কোনটার কত দাম কি সবকিছু বলে দিব। তো এট ফার্স্ট যদি আমি দেখাই, আমার সামনে কিন্তু একটা আহ স্বনামধন্য ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড স্কারলেটের একটি বিটার রাখা আছে। দেখেন, আমি যদি এটার প্যাকেটটা আপনাকে দেখাই, এটা হলো এই যে দেখেন স্কারলেট সুপার হ্যান্ড মিক্সার। এটা সাতটা ধাপে স্পিড আপনারা দিতে পারবেন, হুইপস, ফোল্ডস, ব্লেন্ডস সবকিছু, ক্রিমস, মিক্সচার সবকিছু এটা দিয়ে করতে পারবেন। এবং এটা কিন্তু দুইশো ষাট ওয়াটের একটা mixture grinder, made in China. এগুলো এই যে মডেল নাম্বারটা হলো গিয়ে এই যে H E one double three. তো এই হলো গিয়ে আপনার স্কারলেটের এই বিটারটা। দেখেন, আমি যদি এটা দেখাই, এই যে দেখেন এখানে অন অফ সুইচ দেওয়া এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত সেভেন স্পিড পর্যন্ত দেওয়া আছে। আমি যদি জাস্ট একটু স্টার্ট দিয়ে দেখাই, এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেভেন পর্যন্ত স্পিড দেওয়া যায়। তার মানে কি পরিমাণ হেভি আপনারা বুঝতে পারতেছেন। যাদের ওয়ান ভলিউম দরকার তারা ওয়ান এ দিতে পারবেন, টু ভলিউম, আপনার কাজের অনুযায়ী কিন্তু আপনি এটার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এইটার ভিতরে কিন্তু এই যে দেখেন ব্লেডগুলো সব ডাবল ডাবল করে দেওয়া, এই যে দুইটা করে ব্লেড দেওয়া, তারপরে এটা এক একটা কাজের জন্য এক একটা, এরকম করে কিন্তু শুধু একটার ভিতরে কিন্তু দেখেন চারটা শুধু ব্লেডই দেওয়া আছে। আপনারা বিভিন্ন কাজের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু মডেল নাম্বারটা এবং কত ওয়াট, বাসাবাড়ি নর্মাল ভোল্টও কিন্তু এটা চলবে, সবকিছু দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং এটার হাওয়া বের হওয়ার জন্য এক দুই তিন চার চারটা উইন্ডো দেওয়া আছে, যেটা দিয়ে আপনার গরম হাওয়াটা বের হয়ে যাবে। তো এটা কিন্তু স্কারলেটের দুইশো ষাট ওয়াটের একটি চুলা। আমি জাস্ট একটা দেখালাম, অন্যান্যগুলো ডিজাইনগুলো এরকম হবে। তো এটা হলো স্কারলেটের দুইশো ষাট ওয়াটের একটি বিটার। এরপরে ভিউয়ার্স আমি যদি আরেকটা দেখাই, দেখেন আমার কাছে বাজাজ গোল্ড এই ব্র্যান্ডের আরেকটা বিটার রাখা আছে, সেম স্কারলেট মডেলেরই। এটার মডেল নাম হলো B J one three five, super hand mixer, seven speed, easy to hold. এটাও কিন্তু আপনার, এটার ওয়াটটা কিন্তু একটু বেশি, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা ইলেকট্রিক বিটার। মডেলটা সেম টু সেম এখানে যেটা দেখতে পারতেছেন ঠিক এমনই হবে, কিন্তু এটা ইলেকট্রিক বিটারটা। প্রত্যেকটা বিটারের কিন্তু ছয় মাসের কয়েল গ্যারান্টি পাবেন আপনারা, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এরপরে আমি যদি আরেকটু আপডেটের ভিতরে, আরো আপডেটের ভিতরে দেখাই, এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড একটা স্বনামধন্য ব্র্যান্ড হোপম্যানস। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর স্টিলনেস স্টিলের খুবই হেভি একটি জিনিস। দেখেন হোপম্যানসের মিক্সার গ্রাইন্ডার, এটা এটা হলো H M double eight three six এটার মডেলটা। এটা হলো হ্যান্ড মিক্সার, যেটা দিয়ে এই যে দেখেন এটা হলো গিয়ে ছয়শো ওয়াটের একটা মিক্সার গ্রাইন্ডার। এটা দিয়ে মিক্সিং হুকস পাবেন, ফাইভ স্পিড, যেটা কিন্তু পাঁচটা ধাপে আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আপনার কাজের অনুযায়ী কিন্তু আপনি এটা ধরনটা, স্পিডটা বাড়াতে পারবেন, আবার কমাতেও পারবেন। খুবই মজবুত স্টেনলেস স্টিলের blade, hundred percent copper coil সহ এইগুলোর ভিতরে কিন্তু আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন প্রয়োজন অনুযায়ী। এবং এটার ভিতরে আরেকটা বৈশিষ্ট্য হলো গিয়ে এটার ভিতরে একটা সুইচ দেওয়া আছে, ইজেক্ট সুইচ, যেটা দিয়ে আপনি চাপ দিলেই সাথে সাথে ইজেক্ট হয়ে যাবে আপনার ব্লেডগুলো, আবার চাইলে সরাসরি লাগাতে পারবেন। এরপরে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ড রাখা আছে, এটা হলো রাফ ব্র্যান্ডের। এটাও কিন্তু অলরেডি খুবই ভালো একটা ব্র্যান্ড এবং খুবই নামি দামি একটা ব্র্যান্ড। এটা দেখেন রাফের ছয়শো ওয়াটের একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার, এটাও কিন্তু দেখেন হ্যান্ড মিক্সচার এখানে পাবেন। এটার ভিতরেও কিন্তু এই যে এভরিথিং সবকিছু দেওয়া আছে, ইজি টু ক্লিন করতে পারবেন, অপারেটিং স্মুথলি। এটা দুইটা ব্লেড থাকবে। এটার মডেল হলো R double six nine zero. সুন্দর এবং মজবুত এবং টেকসইয়ের ভিতরে যদি আপনারা কোনো বিটার খুঁজে চান তাহলে কিন্তু আপনাদের জন্য এই বিটারটা সাজেস্ট করা যায়। দেখেন সুন্দর এই যে এই ডিজাইনটা হবে, এটা প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, ওই খাতিরে আমি দেখাইলাম না, জাস্ট আপনাদেরকে উপরে সেইগুলো দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু রাফের একটা। এবার আসলো গিয়ে আহ যারা একটু লম্বা টাইপের যেটা চান, এগুলো তো আপনার এভাবে হ্যান্ডেল যুক্ত এই ক্যাটাগরির, যেমন এই প্রত্যেকটা কিন্তু এই ক্যাটাগরির। এবং এটা হলো গিয়ে আপনার হ্যান্ড মিক্সচারটা বিগ সাইজের, লম্বা সাইজের যেটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু রাফ মডেলের। দেখেন এই যে এখানে ছবিতে যা দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এটার মডেল হলো R two seven three W, ঠিক আছে, এটা হলো এটার মডেল নাম্বার। এটাও কিন্তু খুবই হেভি একটি প্রোডাক্ট রাফের, এইটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা দিয়ে দেখেন আপনারা জুস করতে পারবেন, তরকারি বলেন, স্যুপ বলেন, আইসক্রিম বলেন, সবকিছু পাবেন। এটা কিন্তু চারটা ব্লেডের একটা ই থাকবে। এটা রাফের যে মাথা ফোর সামুরাই ব্লেড, স্টেনলেস স্টিলের একটা ব্লেড থাকবে। তারপর আইস ক্রাশ করতে পারবেন, রিমুভেবল, খুবই হেভি এই জিনিসটা। এটা কিন্তু আপনার বারোশো ওয়াটের একটা রাফের হ্যান্ড ব্লেন্ডার, এটা কিন্তু বারোশো ওয়াটের একটা হ্যান্ড ব্লেন্ডার। তো এখন আমি আপনাদেরকে দাম বলে দিব। যারা আমার থেকে স্কারলেটের এই মডেলটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই হ্যান্ড ব্লেন্ডারটা। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই স্কারলেট ব্র্যান্ডের এই হ্যান্ড ব্লেন্ডারটা আমার থেকে নিতে পারবেন। এবং যারা বাজাজের এই মডেলটা নিতে চান, এই যে এই মডেলটা, এটা হলো গিয়ে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াটের এই মডেলটা নিতে চান, তাদের জন্য আমি কিন্তু দাম রাখবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু বাজাজ গোল্ড এই বিটারটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এরপরে আরেকটু উন্নতির দিকে যেটা হোপম্যান্স ব্র্যান্ডের এই বিটারটা যদি আমার থেকে নিতে চান তাহলে আপনার জন্য দাম রাখবো আমি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই হ্যান্ড মিক্সারটা আমার থেকে নিতে পারবেন। এবং মডেল নাম্বারটা হলো এটা হলো H M double eight three six, হোপম্যান্সের এই ইলেকট্রিক বিটারটা। এরপর যারা রাফের এটা নিতে চান, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু রাফের এই ডিজাইনের এটা আমাদের নিতে পারবেন। এটা কিন্তু খুবই হেভি মোটর এবং এটা হর্স পাওয়ার বেশি, ছয়শো ওয়াটের রাফের এটা। এটা থ্রি ইয়ার ওয়ারেন্টি শুধু কোম্পানি থেকে দেওয়া আছে, বাট আমরা প্রত্যেকটারই দুই ছয় মাসের কয়েল গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এইটা। তো রাফের এই মডেলটা আমাদের নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলে।
এরপরে ভিউয়ার্স দেখেন এই যে হ্যান্ড মিক্সার যেটা লাম্বাটা রাফের, এটাও কিন্তু আমার থেকে নিতে পারবেন। এটা মডেলটা হলো R two seven three W. এই মডেলটা আমার থেকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকা হলে কিন্তু রাফের এই ডিজাইনটা আমার থেকে, এই মডেলের মিক্সচার গ্রাইন্ডারটা আপনি আমার থেকে নিতে পারবেন, বা হ্যান্ড বিটার আপনারা আমার থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার স্ক্রিনকে দেওয়া থাকবে এবং ঢাকা সহ সারা বাংলাদেশে আমার প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাতে যাতে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। আমার এই ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আপনাদের পড়বে, আমি শুধু প্রোডাক্টের দামটা বলেছি। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।